আজ আমি বানাবো দইয়ের ছাঁচ। এটা কিন্তু ডায়াবেটিক রুগীরাও অনায়াসে খেতে পারবে, আর গরমে এটা ভীষণই উপকারী। গরমে খুব খাবার হজম করতে অসুবিধা হয়, তো এটা খাবার হজম করতে সাহায্য করে, শরীর পেট ঠান্ডা রাখে, আর করা ভীষণ সহজ। নমস্কার বন্ধুরা, আমি পুপু আর পুপু রান্নাঘরে বরাবরের মতো নতুন পুরনো সব বন্ধুদের স্বাগত জানাচ্ছি। আমার আজকের রেসিপি ভালো লাগলে যারা এখনও আমার চ্যানেল সাবস্ক্রাইব করোনি, প্লিজ তারা সাবস্ক্রাইব করে পাশে থেকো, লাইক কমেন্ট করো, আর বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের সাথে শেয়ার করে নিতেও ভুলো না। চলো তাহলে শুরু করে দিই আমার আজকের রেসিপি। এটা করতে কি কি লাগছে প্রথমে আমি একবার দেখিয়ে দিচ্ছি। এখানে ঘরে পাতা টক দই আছে আড়াইশো গ্রাম। এখানে আছে, এটা পিঙ্ক সল্ট নিয়েছি, যেহেতু আমি পিঙ্ক সল্টটাই ঘরে ইউজ করি, তো তোমরা যে নুন খাও সেই নুনটাই তোমরা ইউজ করবে, সাধারণ নুন। এটা আছে বিট নুন। এগুলো কোনোটারই মাপ নেই, যেহেতু মানে আমি মাপ বলছি না, কারণ এগুলো স্বাদ মতো দিয়ে করতে হবে, যে যেরকম খাবে সেই রকম। এখানে আছে গোটা জিরে কাঠখোলায় ভেজে গুঁড়ো করে নেওয়া, মানে রোস্টেড জিরে আমি গুঁড়ো করে নিয়েছি। এখানে আছে গোলমরিচের গুঁড়ো, এখানে আছে অল্প একটু ধনে পাতা কুচি, অল্প একটু পুদিনা পাতা, আমি একটু কাছে এনে দেখাই, একটু পুদিনা পাতা, এটাও আমি আমার বাড়ির গাছ থেকেই তুলে নিয়ে এসেছি, আর একটা ছোট মতো কাঁচা লঙ্কা। তো সবগুলোই আমি ধুয়ে নিয়েছি। এবারে যেটা করব, আগেই আমি এই দই থেকে দু চামচ দই দেখো আমি তুলে রাখছি, যেহেতু আমি ঘরে রোজ দই পাতি, তো সেই জন্য দই পাতার জন্য আমার যেটুকু লাগবে সেটুকু কিন্তু আমি এখানে তুলে নিলাম, আর বাদ বাকি দইটা দিয়ে আমি এটা তৈরি করব। আর যেটা লাগবে ঠান্ডা জল, একদম ফ্রিজের ঠান্ডা জল লাগবে, তো সেটা আমি এক্ষুনি বের করিনি ফ্রিজ থেকে, পরে লাগবে তো পরে বের করে নেব। আর আমি বড় মিক্সির জারে করব, কিন্তু এগুলো এতটাই অল্প পরিমাণে যে বড় মিক্সি জারে এগুলো পেস্ট করা যাবে না, সেই জন্য আমি এগুলো এই ছোট্ট জারটায়, এটা কিন্তু একদমই পুচকি একটা জার, এটার মধ্যে আমি একটুখানি দু চার টুকরো রেখে দিলাম একটু গার্নিশ করার জন্য। আমি এটাকে পেস্ট করব, পেস্ট করব না ঠিক ক্রাশ করে নেব।
তো দেখো আমি এটা ক্রাশ করে নিয়েছি, দেখতেই পাচ্ছ এটা কিন্তু পেস্ট হয়নি। তো এবারে আমি বড় মিক্সির জারটা নিয়ে নিলাম, আর এর মধ্যে এই ক্রাশ করা ধনে পাতা, পুদিনা পাতা আর কাঁচা লঙ্কাটা আমি দিয়ে দেব। তো এগুলো আমাকে একটু চেঁচে চেঁচে দিতে হবে, একটু সময় লাগবে। আমি এগুলো পুরোটা এর মধ্যে নিয়ে আবার দেখাচ্ছি তোমাদের। তো এর মধ্যে পুরোটা ক্রাশ করা পাতা, কাঁচা লঙ্কা সব নিয়ে নিয়েছি। এবার আমি টক দইটা এর মধ্যে অ্যাড করে দেব। আর এর মধ্যে এখন আমি হাফ কাপ ঠান্ডা জল অ্যাড করব। তো সেটা আমি এই মিক্সির জারটার মধ্যে একটুখানি নিয়ে নিচ্ছি, কারণ এর মধ্যে অনেকটা অলরেডি লেগে আছে। তো সেগুলো আমি ধুয়ে দিয়ে দিচ্ছি। এবারে এইটাকে আমি একটু ব্লেন্ড করে নেব। তো দেখো আমি একটা বড় পাত্র নিয়ে নিয়েছি স্টিলের, আর এর মধ্যে এখন আমি এই ব্লেন্ড করা দইটা দিয়ে দেব। এটা কতটা পাতলা বা ঘন করবে সেটা পুরোটাই তোমাদের উপরে নির্ভর করবে। তো এখন আমি এর মধ্যে জল অ্যাড করব। তো জলটা কিন্তু আমি এই ব্লেন্ডারে দিয়ে ধুয়ে তারপরে দিয়ে দেব। তো এখন আমি দেখো এই এক গ্লাস একদম ঠান্ডা জল ব্লেন্ডারে দিয়ে দিচ্ছি। একটু ভালো করে এগুলো ধুয়ে নিচ্ছি, কারণ এর গায়ে অনেকটাই লেগে আছে। এর মধ্যে দিয়ে দিলাম। এবার আমি এর মধ্যে একে একে দিয়ে দিচ্ছি। এই পিঙ্ক সল্ট দিলাম, মানে তোমরা এমনি একদম অর্ডিনারি সল্ট যেটা ঘরে যেটা দিয়ে রান্না হয় যে নুনটা দিয়ে, সেটাও তোমরা ইউজ করতে পারো, যার যেটা ইচ্ছা সেটাই। এখানে একটু বিট নুনও দিয়ে দিচ্ছি। সবটাই আন্দাজ মতো দিতে হবে এবং টেস্ট করে অবশ্যই দেখে নিতে হবে এটা নুনগুলো ঠিকঠাক আছে কিনা। দিয়ে দিচ্ছি একটুখানি রোস্টেড জিরে গুঁড়ো, দিয়ে দিচ্ছি একটুখানি গরম মশ গরম মশলা বলছি সরি, এখানে গোলমরিচের গুঁড়ো। এটা ঝালটা বুঝে দেবে, কারণ একটা কিন্তু কাঁচা লঙ্কাও আছে এর মধ্যে অলরেডি দেওয়া। এবারে এটাকে ভালো করে মিশিয়ে নেব।
এটা কিন্তু একদম রেডি, আমি দেখে নিয়েছি একদম ঠিক আছে নুন। তো এখন আমি এটাকে সার্ভ করব, গ্লাসে ভরে দেব। আমি একটা গ্লাস কিন্তু অলরেডি ভরে নিয়েছি। এখানে আমি এক গ্লাস ঠান্ডা জল দিয়েছি আর আড়াইশো গ্রাম দই দিয়েছি, তাতে কিন্তু আমার আড়াই গ্লাস মতো ছাঁচ তৈরি হবে। তো দেখো দুটো গ্লাস কিন্তু একদম রেডি, দেখছো কি সুন্দর ওপরে ফেনা মতো হয়ে গেছে। এখন আমি এটাকে একটুখানি গার্নিশ করে দেব। তো ওপর থেকে দেখো আমি আর একটু বিট নুন ছড়িয়ে দিচ্ছি, তাতে স্বাদটা ভালো লাগবে। দিয়ে দিচ্ছি রোস্টেড জিরে গুঁড়ো, দেখতে সুন্দর লাগবে সেই জন্য। দিয়ে দিচ্ছি অল্প করে ধনে পাতা কুচি, দুটো একটা। এগুলো সবটাই দেখতে সুন্দর লাগবে সেই জন্য, আর কিচ্ছুই নয়। তোমরা ইচ্ছা হলে দেবে, না হলে দেবে না, তবে যে কোনো খাবার সুন্দরভাবে পরিবেশন করলে দেখতে সুন্দর লাগে। তো দেখো আমি একটুখানি পুদিনা পাতা এর মধ্যে বসিয়ে দিচ্ছি, আর দিয়ে দেব এর মধ্যে স্ট্র।
বন্ধুরা, রেসিপিটা কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। আজকে এই পর্যন্তই বিদায় নিচ্ছি, আবারও ফিরে আসব পরের পর্বে এরকমই সুন্দর কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাথে থেকো।